Panvision T V presents.
Sheikh, আপনি জানেন যে আজকে চোদ্দই ফেব্রুয়ারি ঋতুরাজ বসন্তের প্রথম দিন।
জি জি
তা আমরা দেখি যে দিনটাকে ভ্যালেন্টাইনস ডে হিসেবে উদযাপন করা হয়। সারা পৃথিবীতে হয়, বাংলাদেশের ঢেউ আছে, জোয়ার আছে, কয়েক বছর ধরে হচ্ছে এটা আমাদের দেশে। তো এই ভ্যালেন্টাইন ডেটা মূলটা আমি যেটা জানি সেটা হলো যারা মূলত বিয়ে বিবাহ বহির্ভূত যে নারী পুরুষের যে সম্পর্কটা আছে এটাকে মূলত উস্কে দিচ্ছে আর কি।
এক্স্যাক্টলি,
প্রেমিক প্রেমিকারা এটা খুব ভালোভাবে উদযাপন করছে। এখন বসন্তের এই প্রথম দিনে ভ্যালেন্টাইনস ডে পালন করা বা ভালোবাসা দিবস পালন করা, এটা সামনে রেখে আমরা জানতে চাচ্ছি যে ইসলামের নারী এবং পুরুষের সম্পর্কের ধরনটা কেমন, শরীয়ত আসলে কিভাবে সম্পর্কটা দেখে?
খুবই সময় উপযোগী, সুন্দর বিষয়। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। এখন যেই ব্যাপারটা চলছে বিশ্বজুড়ে এবং যেটার জোয়ার আমাদের বাংলাদেশেও আশ্রয় পড়েছে, আপনি বলছিলেন আমরা প্র্যাকটিক্যালি দেখছি যে এখানে যে ভালোবাসা দিবস বলতে যেই ভালোবাসাটা বোঝানো হচ্ছে, এটা পুরোটাই হলো এমন ভালোবাসা যে ভালোবাসা আমাদের ধর্মও অ্যালাউ করে না, আমাদের সত্যিকার সংস্কৃতি, বাঙালির যে আবহমান কালের যে একটা সংস্কৃতি, যেখানে পারিবারিক মূল্যবোধ আছে, বাবা মা ভাই বোনের সুন্দর একটা সুশৃঙ্খল একটা পরিবেশ, সেই ব্যাপারটা আমাদের সংস্কৃতির সাথেও যায় না।
জি জি
তো সে কারণে যদি কেউ এই তথাকথিত ভালোবাসা দিবস পালন করেন বা এটার সঙ্গে একাত্ম হন, এটা শুভেচ্ছা জানান, তিনি একসঙ্গে অনেকগুলো গর্হিত কাজ করছেন। আর তার ভেবে দেখা উচিত এই ধরনের কাজ তিনি করতে পারেন কিনা। এক নম্বর হলো এই ভ্যালেন্টাইন্স ডেটার জন্ম থেকে। আজকে বিবিসি বাংলায় আমি দেখেছি, আজকে তারা লিড স্টোরি করেছে যে ভ্যালেন্টাইন্স বলে যে সাধুকে বলা হচ্ছে, তার যে গল্পটা বলা হয় এটা কি আসলে বাস্তব না এটা একটা মিথ, এটা একটা কল্পনা।
আচ্ছা আচ্ছা
তো তিনি দেখিয়েছেন যে যারা চার্চ এবং চার্চের ফাদারকে নিয়ে যারা গবেষণা করেছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পিএইচডি করা, যারা এগুলো নিয়ে গবেষণা করে পঞ্চাশ বছর, একশো বছর, দুই হাজার বছর থেকে যারা এ ধরনের চার্চে যারা বিশপ বা এ ধরনের যারা ফাদার টাদার আছে, তাদের যে পাদ্রী আছেন, এদেরকে নিয়ে গবেষণা করেছে।
জি
তো তারা সবাই কেউ নিশ্চিত করতে পারেনি যে আদৌ আসলে এই ধরনের নামে কেউ ছিল এরকম।
সাধু ছিলেন এরকম। আচ্ছা
হ্যাঁ, তো এ ধরনের সাধু যে গল্পগুলো বলা হচ্ছে যে উনি ভালোবাসার দেবতা, ওখানে ভালোবাসা নিষেধ করা ছিল, উনি সেই নিষেধাজ্ঞা অমান্য করেছেন বা বিবাহ করেছেন, এই কারণে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, আরও বিভিন্ন কথা বলা হয়, লাল গোলাপ দিয়েছেন। তো আমি সবচেয়ে ইন্টারেস্টিং যেটা মানে অবাক হলাম, বিবিসি বলছে যে ওই গবেষকরা জানাচ্ছেন এটা হলো প্যাগানদের একটা উৎসব। প্যাগান মানে হলো যারা পৌত্তলিক, মুশরিক।
আচ্ছা
আর আমরা জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে অপছন্দ করেন শিরিককে এবং মুশরিকদেরকে।
শিরকে
ইন্নামাল মুশরিকুনা নাজিস, যারা শিরিক করে আল্লাহ বলছেন এরা হলো নাপাক।
নাপাক, জি
আর এদেরকে এদের কোনো কিছু এই মুশরিকটাকে আল্লাহ নাপাক বলছেন, আর তাদের কোনো সংস্কৃতি সেটা আমাদের নেওয়ার সুযোগই নাই, কোনো কোনোভাবেই পরিপূর্ণ নাপাক।
সে তো সেটাও তো নাপাকই হবে আসলে।
তো সে কারণে প্যাগানদের জিনিস আমরা নিতে পারি না। এরপরে খ্রিস্টানরা এটাকে কিভাবে একাত্মকরণ করলো, তারা বলছে যেটা একটা এখন একটা ধর্মনিরপেক্ষ হয়ে গেছে, এটা এখন প্যাগানদের নাই। তার মানে এখন যদি আপনি এটাকে যদি মূল গোড়ায় যান তাহলে এটা পৌত্তলিকদের উৎসব। আর প্র্যাকটিক্যালি এখনকার দুনিয়ায় যদি দেখেন এটা একটা খ্রিস্টানদের উৎসব, পশ্চিমাদের উৎসব।
তো সুতরাং এটা দুটাই হলো বিজাতি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদের বর্ণনায় বলছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে জাতি অন্য বিজাতির সঙ্গে, যারা বিজাতির সঙ্গে সাদৃশ্য অবলম্বন করেন, তাদের উৎসব, তাদের ইবাদত, পার্বণ, এগুলোর ক্ষেত্রে সে তাদের মধ্যে অন্তর্ভুক্ত হবে। আমাদের এখন ডিসিশন নিতে হবে আমরা আসলে কাদের সঙ্গে সাদৃশ্য অবলম্বন করব।
খুব ভয়ঙ্কর কথা। জি,
আমরা তো কিয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের আশা করি, তিনি আমাদেরকে হাউজে কাউসারে পানি পান করাবেন আশা করি, তিনি আমাদেরকে জাহান্নাম থেকে জান্নাতের দিকে নিয়ে যাবেন আশা করি। এই আশাগুলো আমরা করছি কিসের ভিত্তিতে? আমরা তার অনুসারী, আমরা তার অনুরক্ত, আমরা তার ভক্ত, আমরা তার অনুকরণকারী।
অনুসারী, জি জি
এখন আমরা তার অনুকরণ করে তিনি যেটাকে ঘৃণা করেছেন যে অমুসলিমদের সাথে সাদৃশ্য নেওয়া যাবে না, সেটাকে যদি আমরা মনে করি যে না এটা আমি আমার একটা ব্যক্তিগত বিষয়, ব্যক্তিগত চয়েস, তাহলে তো হয় না।
জি জি জি
দেখুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো হাদিসে বলেছেন যে তোমরা দাড়ি বড় করো, গোঁফ ছোট করো, ইহুদিদের বিরোধিতা করো।
জি
তারপরে একটা হাদিস আছে, তিনি বলেছেন তোমাদের যখন যে যার চুল পেকে সাদা হয়ে গেছে, বলছেন যে এটাকে কালার করো, কালো ছাড়া কালার করো, আর এটা ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করো।
জি বিরোধিতা করা হয়।
এবং বিভিন্ন হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যাবার পরে সেখানকার লোকদেরকে দেখলেন যে তারা দুটো উৎসব পালন করতো, আশুরা রোজা করতো। তিনি আশুরা রোজা করলেন। সাহাবীরা তাকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা তো ইহুদিরাও করে। তখন তিনি বললেন, আগামী বছর যদি আমি বেঁচে থাকি ওদের বিরোধিতার জন্য আরেকদিন বাড়িয়ে করব।
জি
তো আমার নবী আপনার নবী, যার সুপারিশ আমরা পেতে চাই, তিনি সবসময় তাদের থেকে ভিন্নতা অবলম্বন করেছেন। Islam complete code of life, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইসলামের উপর কমপ্লিট কোড হিসেবে আমি আল্লাহ আমি সার্টিফাই করলাম, আমি এটার উপর সন্তুষ্ট হলাম, এটাকে মনোনীত করলাম।
জি
ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন, ইসলামের আদর্শ ছাড়া অন্য আদর্শ নিয়ে যদি কেউ আসে সেটা আমি গ্রহণ করব না, সেখানে অন্য জাতির কোনো কিছু আমরা নিতে পারবো না যেটা আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে সাংঘর্ষিকতা হয়।
করবো না।
আর এই উৎসবটা এমন জঘন্য একটা উৎসব যে উৎসবটা কেবলই অশ্লীলতাকে প্রমোট করে।
জি,
এটার উদ্দেশ্য আপনি দেখুন পৃথিবীর কোথায় ভালোবাসা দিবস উপলক্ষে যে কোনো সন্তান মাকে গিয়ে জড়িয়ে ধরেছে, মার কাছে গিয়ে ক্ষমা চেয়েছে, বাবার কাছে ক্ষমা চেয়েছে। আপনি ভালোবাসা বিতরণ করতে চান, বস্তিতে যান, ফুটপাতে লক্ষ লক্ষ মানুষের ঢাকা শহরে শুয়ে থাকে, আপনার তাহলে ঠিক আছে যে অমুক বিশ্ববিদ্যালয়, অমুক হলের, অমুক সংগঠনের উদ্যোগে ভালোবাসা দিবস উপলক্ষে রাতের বেলা একশো জনকে বিরিয়ানি খাওয়ানো হয়েছে, ভালোবাসা বিতরণ করেন। সেই ভালোবাসার কোনো খবর নাই, শুধুমাত্র আপনার ঢাকার বিভিন্ন এবং শহরের বিভিন্ন জায়গাগুলোতে বিভিন্ন গাছের নিচে, পার্কে, রেস্টুরেন্টে, মানে বিবাহ বহির্ভূত ভালোবাসার একটা অবাধ চর্চা।
এমনটি দেখা যায় না আসলে। জি, পার্কে, রেস্টুরেন্টে।
আল্লাহ রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে স্পষ্ট করে বলেছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যারা মানুষের মধ্যে বেহায়াপনা, নগ্নতা, অশ্লীলতা ছড়িয়ে দিতে চায়, আল্লাহ বলছেন এদের জন্য আখেরাতে তো বটেই, দুনিয়াতেও তাদের জন্য কঠিন লাঞ্ছনার শাস্তি আছে।
জি
এবং আমরা সেটা দেখছি, এইডসের কোনো জবাব নেই। এটা এই পাপের একটা মানে আপনি দেখুন এইডসের মানে ইউনেস্কো যে গবেষণা দিয়েছে, বিশ্ব স্বাস্থ্য যে কথাগুলো বলছে, তার মধ্যে প্রথম কারণ বলে যে অনিরাপদ যৌনতা। আজকে ডাস্টবিনে বাচ্চা পাওয়া যাচ্ছে, প্রতিদিন অসংখ্য পৃথিবীতে অ্যাবর্শন করা হচ্ছে, অসংখ্য শিশুকে মেরে ফেলা হচ্ছে, ভ্রূণ হত্যা করা হচ্ছে, এই এগুলো সব করা হচ্ছে এই ধরনের অবৈধ ভালোবাসাকে প্রমোট করার নাম দিয়ে।
দুঃখজনক কিছু।
এগুলো লাভ কার? কোনো বাঙালি আমাদের দেশের লাভ নয়, আমাদের সংস্কৃতির লাভ নয়, এই জাতির কোনো লাভ নেই। লাভ শুধু একটা শ্রেণীর, সেটা হলো যারা ব্যবসায়ী আছে।
জি
ব্যবসায়ীরা আমাদেরকে চায় যে আমরা এই একটা দিবস উৎসবের নাম দিয়ে একটা তিরিশ টাকার ফুল তিরিশ হাজার টাকা দিয়ে কিনি।
জি
এই দিন আপনি দেখুন শেরাটন, ঢাকার অভিজাত হোটেলগুলোতে কি হয়, এক রাতের টিকিট বিক্রি হয় পঞ্চাশ হাজার এক লাখ টাকা। যাদের এত টাকা হয়েছে, আপনারা স্পষ্ট শুনে রাখুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের দিন পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া এক কদম কেউ সামনে যেতে পারবে না। লা তাজুল কাদামা আবদিন হাত্তা ইউসআলা আন আরবাইন আও খামসিন, চারটা বা পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া এক কদম কেউ সামনে বাড়তে পারবে না। তার মধ্যে একটা আছে ওয়ান মালিহি, তার সম্পদ সম্পর্কে তাকে জিজ্ঞেস করা হবে। মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাক, কোত্থেকে সে সম্পদটাও আর্ন করেছে আর কোথায় সে ব্যয় করেছে।
ব্যয় করেছেন, জি
সুতরাং যারা মনে করছেন আমার টাকা, আমি ইচ্ছা করলে গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবো, আমি ইচ্ছা করলে হোটেলে গিয়ে উড়াবো, আমি ইচ্ছা করলে ছিটিয়ে দেবো, আপনারা প্রস্তুত থাকুন, আল্লাহর কাছে কি জবাব দিবেন। শুনে রাখবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন কিয়ামতের দিনে উনি হাউজে কাউসারের ওখানে দাঁড়িয়ে মানে তার উম্মত উম্মতদেরকে ডেকে ডেকে তিনি হাউজে কাউসারের পানি পান করতে থাকবেন। তখন হঠাৎ করে এক ব্যক্তির সামনে এরকম করে পর্দা টেনে দেওয়া হবে।
পর্দা যাও,
ফেরেশতাকে তিনি বলবেন, কেন আমার উম্মতকে ইয়ে করতে দাও? বলবে না, আপনার কথা সে অমান্য করেছে, আপনার আদর্শ থেকে সে বিচ্যুত হয়েছে। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেন সুহকান সুহকান লিমান বাদদালু দিন, যাও দূর হয়ে যাও, দূর হয়ে যাও।
জি
সুতরাং আমরা প্রিয় দর্শক, আমরা আমাদেরকে যারাই শুনছেন এবং শুনবেন পরবর্তীতে, সবাইকে উদাত্ত হৃদয় নিংড়ানো আহ্বান জানাচ্ছি যে এই ধরনের সংস্কৃতির অনুকরণ আমরা করতে পারি না। আর কোনো সংস্কৃতির অন্ধ অনুকরণ করা কোনো সভ্য ভদ্র এবং মানে কি বলে যারা চিন্তা করে, যারা পড়াশোনা করে, এরকম মানুষের কাজ হতে পারে না। আমরা কেন এই এই ধরনের উৎসবকে আমরা স্বাগত জানাবো? কেন এই ধরনের উৎসবকে আমরা, আমাদের কি উৎসবের অভাব পড়েছে? আমাদের ঈদ উল ফিতর আছে, ঈদ উল আজহা আছে, আমাদের বিয়ে হয়, আমাদের কত সুন্দর সুন্দর উৎসব আছে, খাতনা করে তখন উৎসব করে, কোনো সমস্যা নেই, শুধু ইসলামী বিরোধী কোনো কিছু না থাকলে হয়েছে। এবং আমাদের জন্য ভালোবাসার দিন তো প্রত্যেক দিন, আমরা প্রত্যেক দিন আল্লাহর ভালোবাসায় এই তীব্র শীতের মধ্যে ফজরের সময় যখন মানুষ টাকা দিলে দুই হাজার টাকা দিলে কম্বলের নিচ থেকে বের হয় না, একটা বৃদ্ধ মানুষ, একটা যুবক, একটা অসুস্থ মানুষ, সে কাঁপতে কাঁপতে উঠে যায়, ঠান্ডা পানি দিয়ে অজু করে এবং অন্ধকারের মধ্যে মসজিদে যায়।
জি
এটা হলো রিয়েল ভালোবাসা।
নিশ্চয়ই
ভালোবাসা কাকে বলে? ভালোবাসা হলো স্ত্রীর ভালোবাসা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে যাচ্ছেন, চলে যাওয়ার মুহূর্তে তার মাথাটা কোথায়? আমরা জানি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে বলতে হয়েছে, তার উরু এবং তার বুকের মাঝখানে তার মাথা।
ভালো ভালো ভালোবাসা হচ্ছে এটা স্ত্রীর জন্য ভালোবাসা, ভালোবাসা হচ্ছে মায়ের জন্য ভালোবাসা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার তো আল্লাহ নবীকে জিজ্ঞেস করছেন যে আমার কাছে সবচেয়ে ভালো ব্যবহার, সবচেয়ে বেশি আন্তরিকতাপূর্ণ আচরণ কে পেতে পারেন? আল্লাহ নবী বলছেন তোমার মা, তারপর তোমার মা, তারপর তোমার মা। এগুলো হলো ভালোবাসা। ভালোবাসা সন্তানের ভালোবাসা।
জি,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তিকে আল্লাহ দুটি কন্যা দেয় বা তিনটি কন্যা দেয়, সে তাদেরকে যথাযথভাবে লালন পালন করে, উত্তম পাত্রের কাছে পাত্রস্থ করে, দিনদারি শেখায়, ওই নারী, ওই কন্যাগুলো তার জন্য জাহান্নাম যাওয়া থেকে বাধা হয়ে দাঁড়াবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জি,
এগুলো হলো ভালোবাসা। এবং ভালোবাসা গরিবদের জন্য ভালোবাসা। আস-সাই আনাল আলমালাতু ওয়াল মাসাকিন, গরিব এবং বিধবাকে যারা সাহায্য করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তারা কিয়ামতের দিন আমার সাথে এরকম জান্নাতে পাশাপাশি থাকবে।
আমরা মেয়েকে জি
এগুলো হলো ভালোবাসা। সুতরাং আমরা ভালোবাসার যেন ইতিবাচক চর্চা করি, নেতিবাচক ভালোবাসা এটা কোনো ভালোবাসা নয়। এগুলো ভালোবাসার নামে বলগাহীনতা এবং এটা ভালোবাসার নামে হলো বেহায়াপনা, অশ্লীলতা।
বেহায়াপনা, বেলেল্লাপনা।